ভুয়ো আয়কর আধিকারিক সেজে লুট, ঘটনার ১১ দিনের মাথায় তদন্তের কিনারা। পুরুলিয়ায় পুলিশের হাতে ৭ জন ধরা পড়েছে, ধৃতদের মধ্যে দুজন মহিলা। কোটশিলায় বিড়ি ব্যবসায়ীর বাড়িতে লুট হয় ভুয়ো আয়কর আধিকারিক সেজে।
8 এপ্রিল কোটশিলা থানার বামনিয়াতে কিরীটি কুমার বলে একজন ভদ্রলোকের বাড়িতে, যিনি সোলজার বিড়ির প্রোপাইটার, তার বাড়িতে IT personnel বলে কয়েকজন এসে IT পার্সোনালের পরিচয় দিয়ে রেড করার নামে ঢুকে তার বাড়ি থেকে প্রায় 7.5 লাখ টাকা, 7.5 lakhs cash, তার সাথে কিছু সিলভার এবং গোল্ড জুয়েলারি লুট করে নিয়ে এবং তার একটা স্করপিও গাড়িও সেখান থেকে নিয়ে তারা চলে যায়। আমরা 7 জন ইনভলভকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি। এর সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.